হ্যালো বন্ধুরা, এখন টাইম হলো দুপুরবেলা, আমরা সবাই এখানে লাঞ্চ করতে বসছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকাল থেকে মেঘলা ওয়েদার। তো পাপ্পু এদিকে চলে এসেছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা খাওয়া দাওয়া করবো। আজকে কি কি মেনু আছে সবটাই দেখাবো। আর নিচে বসতে পারছি না, এইভাবে আসন পেতে নিয়েছি, আসনে বসছি। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে আজকে। এখানে প্রথমে হচ্ছে পালং শাক দিয়ে আলু ফুলকপি সব কিছু দিয়ে মা একটা করেছে হচ্ছে ঘন্ট। আর এদিকে মাছ ছিল 4 পিস, সেই মাছটা ভেঙে আমি টক করেছি। আর এখানে মুসুর ডালের বড়া হয়েছে, বাঁধাকপির তরকারি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। চলো ঝটপট করে খেয়ে নিই, খুবই খিদে পেয়েছে। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই পাপু কোথায় যাচ্ছিস? নে ওঠ, উপরে ওঠ, উপরে উঠে যা। ওই দেখো বন্ধুরা, তোমরাই দেখো আসনেও বসে পড়েছে। ও একজন মেম্বার হয়ে গেছে, আমরাও আসনে খেতে বসেছি আর ও আসনে খেতে বসে গেছে। হ্যাঁ ও বসেছে দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর মা এখানে বানাচ্ছে হচ্ছে রুটি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, যার জন্য আজকে রুটি হচ্ছে। আর শীতকাল পড়ে গেছে, আমাদের একদিন রুটি একদিন ভাত এরমভাবেই হয়, একদিন মুড়ি, তো যেদিন যেমন ইচ্ছা হয় সেদিন তেমনই হয়। তো আজকে মা এখানে করছে হচ্ছে রুটি। রুটিগুলো দেখতেই পাচ্ছ অর্ধেক করা হয়ে গেছে, আর এই কটা করবে, আরও কটা বাকি আছে, তো করলেই কমপ্লিট হয়ে যাবে। তো চারদিকে এখনো সন্ধ্যা হালকা হালকা হয়নি, আর এই দেখো এখানে বসে আছে, সন্ধ্যা এখনো হয়নি তো হতে যায়। আর মা রুটিগুলো করছে, আমি ওদিকে টিভি চালিয়েছি, আমরা টিভি দেখবো। আর কালকে সোমের পরীক্ষা, সোমের স্যার এসছে, ওই ঘরে পড়ছে সোম। তো আর আমি লাগিয়েছি মুখে একটা ফেস প্যাক, তো চলো তোমাদের দেখাবো, তোমরা যেন ভয় পেও না ফেস প্যাকটা দেখে। তো ফাইনালি বন্ধুরা দেখো আমি মুখে লাগিয়েছি হচ্ছে একটা ফেস প্যাক। তো এটা ব্ল্যাক কালারের লাগছে, ফেস প্যাকটা লাগিয়েছি, মুখটা দেখতে খুবই মানে বিচ্ছিরি বিদঘুটে ভয়ঙ্কর লাগছে যেটাকে বলে। বিতানি আমার পিছনে ঘুরছে আর বলছে তোমাকে ভয়ঙ্কর লাগছে, ভূত লাগছে, হ্যানা লাগছে, ত্যান লাগছে। তো সন্ধ্যাবেলায় লাগিয়েছি, আর এই ফেস প্যাকটা আমি প্রথম লাগালাম লাইফে ফার্স্ট টাইম। তো তোমরা যদি কেউ কমেন্ট করো যে ফেস প্যাকটা কী ফেস প্যাক, তাহলে আমি তোমাদেরকে জানাবো, আগে থেকে জানিয়ে তো লাভ নেই। তো চলো। হ্যালো বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে 1টা বেজে গেছে, আর দুপুরবেলা আমরা সবাই লাঞ্চে বসছি। তো স্নান মান করতে করতে সবার 1টা বেজে যাচ্ছে। বাবাই মাত্র স্নান করছে আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। আমারও স্নান কমপ্লিট, আর মাথায় একটু হালকা তেল দিয়ে নিয়েছি। তো চলো আজকে একদম সিম্পল লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করি, দেখাই কি কি আছে। তো এখানে লাঞ্চের মেনুটা দেখাই। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে মা। অনেকদিন ধরেই বেগুন আলু মাছের ঝোল খেতে মন হচ্ছিল, তো আজকেই করেছে মা। আর এখানে বাবা ছোলার শাক এনেছিল, বেগুন দিয়ে ছোলার শাক হয়েছে, আর ধনে পাতা বেটেছে মা এখানে। তো আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে মাছ ভাজা করে মাখা হচ্ছে। আর বাবার খুব আগের দিন মানে মাছ মাখাটা ভালো লেগেছিল, ওই জন্য আজকে অল্প করে মাছ মাখা হবে। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো আমরা এদিকে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বাবা আসুক তারপরে একসাথে খাবো। আর যেদিনই খাবো পাপ্পুর অবস্থাটা ঠিক এইরকম হবে, মানে আমরাও খেতে বসবো, ও তার সাইডে খেতে বসবে। তো তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। হ্যালো বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে বিকালবেলা, আর আমি চলে এসেছি ছাদে। আর চুলটা দেখতে পাচ্ছ একদম তেল নেওয়া, কালকে শ্যাম্পু করব তো তার জন্যই। আর চুলটা বেঁধে নিয়েছি ভালো করে বিনুনি করে। আর আমি শুধু একা আসিনি, সঙ্গে বিতানিও এসছে, পাপ্পুও এসছে, তো সবাই এসছে। আর ঠান্ডা ঠান্ডা করছে, এসছি একটুখানি ভিডিওটা এন্ড করার জন্য। আসলে ভিডিও এন্ড করার টাইম পাচ্ছি না, সোহমকেও স্যার পড়াতে এসছে, তার ফাঁকে আমি এসছি হচ্ছে ছাদে ভিডিও এন্ড করতে। আর কালকে আমি যে ফেস প্যাকটা নিয়েছিলাম, ফেস প্যাকটা খুবই ভালো রেজাল্ট, একদম মানে স্কিন থেকে সব ময়লা টয়লা একদম বের করে দিয়েছিল। তো তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমি দেখাবো কি দিয়ে ফেস প্যাকটা বানিয়েছিলাম। তো যাই হোক, ট্যান তোলার পক্ষে ফেস প্যাকটা খুব ভালো। তো চলো, আর আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে তোমাদের দেখাই, শীতের গাছগুলো। চলো এই গাছটা দেখাই। এই গাছটা হচ্ছে আগের বছর শীতে কিনেছিলাম, এখনো পর্যন্ত গাছটা কত সুন্দর হয়ে আছে দেখো। তো এগুলো দু রকমের ফুল হয় এই গাছটাতে, এটা হচ্ছে একদম পার্পেল কালার আর এটা হচ্ছে একদম পিঙ্ক কালার। আর আমি তোমাদের সাথে ভিডিও করছি আর পাপ্পু চলে এসছে, গাছটাকে শুকছে, মনে করছে কি জানি হয়তো খাবার দিয়েছি গাছের মধ্যে, সেটাই শুকছে। তো দুটো কালারের ফুল ফুটেছে একটা গাছেই, এটা হচ্ছে একদম পিঙ্ক কালার আর এটা হচ্ছে পার্পেল কালার। তো এই একটা গাছ, এবছর শীতে কিন্তু গাছ কেনাই হয়নি, আসলে আমি দেখতে পাইনি এখনো পর্যন্ত, দেখতে পেলে অবশ্যই কিনবো। আর এটা হচ্ছে 2 বছর আগের বা 3 বছর আগের চন্দ্রমল্লিকা, মানে গরমের সময় একদম মরে যায়, একটু একটু মানে এরকম যেরকম পাতাগুলো আছে এরকমই দেখা যায়, বাকি পুরো মরেই যায়। আর শীতের সময় আবার গজিয়ে হয়। এ দেখো কুড়ি চারদিকে চলে এসছে, ওই দেখো ভালো কুড়ি। তো এই হচ্ছে চন্দ্রমল্লিকা। শীতের গাছ বেশি নেই, যে কটা আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো এগুলো কুড়িয়ে চলে এসছে। আর এবছর শীতে এখনো গাছ কেনা হয়নি, এগুলো সব আগের বছর। আর এটা তো আমার 4-5 বছর আগের গাছ, মিনি গোলাপ, 4-5 বছর আগে কিনেছি। এই গাছটা এত সুন্দর, 100-150 টাকা দিয়ে হয়তো কিনেছিলাম, কিন্তু গাছটা মানে গরমের সময় গাছটার অস্তিত্ব খুব একটা পাওয়া যায় না, মানে অল্প কিছু পাতা থাকে। আর শীতের সময় গাছটা কীরকম হয়ে থাকে দেখো, পুরো এক ঝাঁকা হয়ে আছে, কুঁড়িও এসছে প্রচুর, ফুলও ধরছে, গাছটা খুব সুন্দর কন্ডিশন। শীতের গাছ আমার এই কটাই। আর এ তো নয়নতারা সারা বছরই ফোটে, গরম বলো শীত বলো সবসময় ফোটে। এটা হচ্ছে গাঁদা, গাঁদার দেখো কুড়ি চলে এসছে, রক্ত গাঁদা বোধহয় এটা। তো এটাও সবসময় হয়ে থাকে। এই হচ্ছে আমার গাছ, শীতের আর কোনো গাছ নেই, টুকটাক দু একটা আছে যেগুলো গোলাপ। এ দেখো গোলাপের নতুন করে এসব মানে চারদিকে বেরোচ্ছে হবে। এই একটা হচ্ছে সুন্দর দেখো গোলাপ, এটা দেশি গোলাপ, লাল গোলাপ, এই দেখো কুড়ি এসছে। তো এগুলো শীতের গাছ, আর কিছু নেই। আর গাঁদাগুলো আছে এ দেখো, আর কোনো শীতের গাছ নেই, এই গাঁদা ব্যাস কমপ্লিট, আর কোনো গাছ নেই আমাদের ছাদে, এই গোটাই গাছ। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।